আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই শিটসে কাজ করেছেন এবং এই শিটস টোকেনটা ইনকাম করেছেন, তো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট দিয়ে দিই। এয়ারড্রপ সেকশনে যদি যান, তারা দুইটা এলিজিবল কন্ডিশন দিয়েছে যে আমরা যদি এয়ারড্রপ পেতে চাই মাস্ট এই দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এই টাস্কটা নিয়ে আমি আগেও বলেছি এটা, কিন্তু এই seed সাবস্ক্রিপশনটা নিয়ে আপনারা হয়তো অনেকেই জানেন না বা এটা কি নতুন একটা কন্ডিশন আসছে, তো এটা আমি বলে দিব। আর যেই আপডেটটা হচ্ছে যে আজকের পর থেকে আমরা কিন্তু শিটস টোকেন ইনকাম করতে পারবো না। আপনারা জানেন যে আমরা এই মাইনিং করে তারপর হচ্ছে এখান থেকে আপনার পাখির মাধ্যমে কিন্তু ইনকাম করেছি, টাস্ক কমপ্লিট করে ইনকাম করেছি। তো তারা আগে থেকেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে পনেরো তারিখের পর থেকে আর হচ্ছে আমরা শিটস টোকেন ইনকাম করতে পারবো না, এবং এটা খুব শীঘ্রই লিস্টেড হতে যাচ্ছে। বলা যায় এটা বাইন্যান্সে লিস্টেড হওয়ার চান্স আছে, দেখা যাক এটা কি হয়। তো এই মাসের মধ্যেই ইনশাল্লাহ লিস্টেড হবে, কিন্তু আমাদের কিন্তু এই দুইটা টাস্ক কমপ্লিট করতেই হবে। তো দুইটা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি একটু বলে দিই। দেখেন এখানে seed সাবস্ক্রিপশন যেটা, এটা হচ্ছে কি তারা বলছে তাদের যে সিডসের যে আপনার চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করতে হবে বা আপনার জয়েন হতে হবে। তো এখানে আপনারা unlock Binance and O K X Bybit, এটা এটাতে আপনারা জাস্ট ব্যাজ নাওতে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখতে পাবেন seeds কমিউনিটি, এই যে চ্যানেল, এখানে জয়েনে ক্লিক দিবেন। যদি জয়েন না হয়ে থাকেন আপনারা এখানে জয়েন হয়ে নেবেন, আমি কিন্তু অলরেডি জয়েন আছি। তারপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন দ্বিতীয় যে টাস্কটা সেটা হচ্ছে add seeds to your name. তো এই যে এই পাতাটা আপনার হচ্ছে নামের পাশে বসাইতে হয়, আপনার কপি করে নেবেন, এখান থেকে কপি করতে পারেন অথবা আর্ন সেকশন থেকে গেলে আপনারা এই যে এই টাস্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আমরা অনেকেই হয়তো করে ফেলেছি। তো যাদের শিটস টোকেন আছে মাস্ট এই পাতাটা কিন্তু আপনাদের নামের সাথে বসাইতে হবে। তো আপনারা এটা বসাইতে কপি করে জাস্ট হচ্ছে আপনার যে নামটা আছে বা এখানে দেখেন আমার আইডিতে গিয়ে আমি জাস্ট হচ্ছে এডিট ইনফোতে যাব, যার পর আমার নামের পাশে কিন্তু এটা আমি বসায় রাখছি, দেখতে পাচ্ছেন। এটা যদি না বসান তাহলে কিন্তু আপনি মানে এয়ারড্রপ থেকে এলিজিবল হবেন না, তার এখানে একদম ক্লিয়ারলি বলেই দিছে। তো এটা হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে আমাদের যে ব্যাপারটা আরও ইয়ে করতে হবে যে টাস্কগুলো আছে, যেহেতু আজকেই লাস্ট ডেট, আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে হবে এবং এখানে যতগুলো টাস্ক আছে প্রত্যেকটা আমরা কমপ্লিট করে জাস্ট আমাদের টোকেনটা বাড়াই নিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে একাডেমিতে গেলে আপনি অনেকগুলো ভিডিও দেখতে পাবেন, এই ভিডিওগুলো প্লে করলে আপনারা হচ্ছে একটা সিক্রেট কোড পাবেন কমেন্টস বক্সের মধ্যে। প্রত্যেকটা ভিডিওর কমেন্টস বক্সে গেলে আপনারা হচ্ছে প্রত্যেকটা ভিডিওর সিক্রেট কোডটা আপনারা পেয়ে যাবেন। এবং যেহেতু আজকে লাস্ট ডেট আমাদের কাজের এবং আমরা আজকের পর থেকে কাজ করতে পারবো না, এই প্রত্যেকটা ভিডিওর ওয়াচ করে করে আমাদের টোকেনটা ইনকাম করে আমাদের টোকেনটা বাড়াই নিব। এবং খুব শীঘ্রই যেহেতু এটা পেমেন্ট আসতেছে ইনশাল্লাহ বলা যায় যে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে রাখেন। এবং বাকি যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো ম্যান্ডেটরি না, আপনারা দেখেন ক্যালকুলেশন ক্রাইটেরিয়া এগুলো ম্যান্ডেটরি না, আপনারা যারা যারা পারবেন আপনার কিছু রেফার করে রাখতে পারেন। তারপরে এখানে আর তেমন কোনো বেশি কিছু আসলে না, বাট দুইটা টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। আর উইথড্র সেকশনে গেলে এখানে ওকে এক্স আমি কানেক্ট করেছি, না করলে হবে, এটা এক্সচেঞ্জে আসবে, বিটগেট, বাইবিট এগুলো থেকে আমরা যখন উইথড্রটা আসবে তখন আমরা আপডেটটা দিয়ে দিব। তো এই ছিল আসলে আপডেট। আশা করি আপনাদের এই ভিডিওটি হেল্পফুল লেগেছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সবসময় জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেল লিঙ্ক থাকবে, সব আপডেটগুলো সবার আগে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ।